আসসালামু আলাইকুম। সকালের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। সকাল 6টা থেকে 7টার মধ্যেই মুরগিদের খাবার দিয়ে দেই। খাবার দেওয়ার আগে পানির পাত্রগুলো পরিষ্কার করে নিচ্ছি। বেশিরভাগ সময় রাতেই পরিষ্কার করে রাখি। শরীর ভালো ছিল না, এজন্য রাতে পরিষ্কার করতে পারিনি। সকালটা শুরু হয় মোরগ মুরগিদের ডাকে। আমি তাদের ডাকে ছুটে আসি। মুরগিদের জন্য আলাদা করে কোনো ঘর বানানো হয়নি, সিঁড়ির ঘরের মধ্যেই তাদেরকে রাখছি। সিঁড়িঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। খাবার দেওয়ার আগে পরিষ্কার করে নিলে মুরগিরা অনেক খুশি হয়। খাবার দেওয়ার আগে মুরগিদের ফ্রেশ পানি দিয়ে দেব। পানির পাত্রগুলো খাঁচায় সেট করে নিচ্ছি। দেশি মোরগগুলো খুব দুষ্ট, সব সময় হাতে ঠুকর দেয়। এক এক করে সবাইকে ফ্রেশ পানি দিয়ে দিচ্ছি। খুদে বাচ্চাগুলো প্রাণ ভরে পানি পান করছে। মুরগিদের গলায় খাবার আটকে যেন না যায়, এজন্য খাবার দেওয়ার আগে পানি দিয়ে দেই মুরগিদের। সব মুরগিদের পানি পান করার মুহূর্ত শেষ হলে খাবার দিয়ে দেব। আপনারা যারা উৎসাহ দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ। খুদে বাচ্চা মুরগিদেরকে সোনালি স্টার্টার ফিড দিচ্ছি। ঘুম থেকে জেগে তারা এই খাবারটার অপেক্ষায় ছিল এতক্ষণ, যে কখন আমি আসব। বাচ্চা মুরগিদের একটু বেশি যত্ন নিতে হয়, তাছাড়া ওদের গ্রোথ ভালো হয় না। যে মুরগির বাচ্চাগুলো ছোটোবেলায় অসুস্থ হয়, সে বাচ্চাগুলোর গ্রোথ তেমন ভালো হয় না। অসুস্থ বাচ্চাগুলো সুস্থ হওয়ার পর তারা খাবার বেশি খেলেও যে পরিমাণ ওজন বাড়ানো প্রয়োজন তেমন বাড়ে না। বড় মুরগিদের গ্রোয়ার ফিড দিচ্ছি। সকালে যেন তৃপ্তি সহকারে পেট ভরে খেতে পারে, এজন্য বেশি করে খাবার দিয়ে দেই। সকালের খাবার সারাদিনের কার্যক্রমের ভিত্তি তৈরি করে, এজন্য সকালটা ভারী দানাদার খাবার দিয়ে শুরু করি প্রতিদিন। ভিডিওটি ভালো লাগলে আশা করি আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টে।